বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুশাস্ত্রের ওপরে আমি একটি অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। সেটি হচ্ছে হাতে একদম টাকা পয়সা থাকছে না, বাস্তুদোষ নেই তো আপনার? মানে আপনি বলতে গেলে কাজ বাজ ভালোই করেন, কিন্তু হাতে আপনার টাকা পয়সা থাকছে না, মানে মানে দিনের পর দিন, মাসের মাসের পর মাস, হুম আপনার ইনকাম ভালো কিন্তু হাতে টাকা পয়সা থাকছে না। কেন থাকছে না, কিসের জন্য থাকছে না, আজকে সেই ব্যাপারেই দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করার। তবে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হবে জানেন, আমার চ্যানেলের সমস্ত বাস্তুগত ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু বাস্তু দিক থেকে বাস্তু জগতের অনেক কিছু শিক্ষা আপনারা পাবেন। দেখুন এখানে একটি ছবি আমি অঙ্কন করেছি, তো এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ। তা হাতে একদম টাকা পয়সা থাকছে না, কেন থাকছে না, কিসের জন্য থাকছে না একটু বলে দিই। যদি দর্শক বন্ধু এই কোণটা যদি আপনার ডিস্টার্ব থাকে, এই কোণে ধরুন আপনার বাথরুম আছে, রান্নাঘর আছে, অথবা কোনো রকমভাবে হাইডেন আছে, তাহলে আপনার হাতে টাকা পয়সা একদম থাকবে না। মিলিয়ে নিন, আমার কথার সঙ্গে মিলিয়ে নিন। তবে একটা কথা মাঝখানে একটু বলে রাখি, যারা এক মাস হয়েছে দু মাস হয়েছে বাড়িতে এসেছেন, এরকম কোনো বাড়িতে এসেছেন যাদের এই ঈশান কোণটা ডিস্টার্ব আছে, এক মাস দু মাসে কিন্তু বাস্তুর এফেক্ট কিন্তু পড়ে না। বছরের পর বছর থাকলে কিন্তু বাস্তুর এফেক্ট পড়ে। যারা বছরের পর বছর এরকম বাড়িতে রয়েছেন তাদের এই কোণটা যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু আর্থিক কিন্তু সমস্যা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু হবে। এবার কথা হচ্ছে, আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার আর্থিক সমস্যা আমার আমার রয়েছে, আমার বাস্তুগত ঠিক নেই, তবে আমি ইউটিউব দেখে দেখে কি করছি, সন্দক লবণ ধরাচ্ছি, তেজপাতা পোড়াচ্ছি, তিন তিন রাস্তার রাস্তার মোড়ে গিয়ে আমি কি করছি, সজনে পাতাও পোড়াচ্ছি। আমি একটা কথা বারবার করে বলে রাখি, আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি নিজের মতন ভাবি তাই বলে রাখি, টোটকা টিপস করলে নাইনটি নাইন পার্সেন্ট ফল পাওয়া যায় না। কেন জানেন, কিসের জন্য জানেন? জেনে নিন, আমি বৈজ্ঞানিক ব্যাখ্যাতে আপনা আপনাদেরকে বোঝাচ্ছি। আপনার ধরুন পেট ব্যথা হয়েছে, আপনি জ্বরের ওষুধ খাচ্ছেন, কমবে? কমবে না। আপনাদের জ্বর হয়েছে, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, কমবে? কমবে না। আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করে থাকি, যারা যারা টোটকা টিপস করেন, খুব ভালো কথা, ভালো টোটকা টিপস করছেন, ভালো কথা, কিন্তু কোনগুলো টোটকা টিপস করছেন? এইখানে একটা গ্রহ অবস্থান করে, এটা কি জানেন কি? এইখানে এখানে একটি গ্রহ অবস্থান করে, কোন গ্রহ আপনারা টোটকা টিপস করছেন? স্যার জানি না। তাহলে এই জানি না বলে রেজাল্ট আসবে, জানি না বলে রেজাল্ট আসবে।
টোটকা টিপস করবেন, নিশ্চয়ই করবেন, হাজারবার করবেন, তবে বাস্তুটা ভালো মতন চেক করিয়ে, বাস্তুর ভালো মতন প্রোটেকশান, ভালো মতন বাস্তুবিদ বাস্তুশাস্ত্র এক্সপার্টকে দিয়ে ভালো মতন বাস্তু চেক করান, চেক করি তারপরে আপনি বাস্তুটা বিচার করান। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? সঠিক বাস্তুবিদ চেনা যায় দর্শক বন্ধু একটাই মাত্র প্রমাণ, যে বাস্তুবিদ, যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে বাস্তুবিদ বা যে বাস্তু বিশারদ আপনার বাড়ির পজিশন দেখেই বলে দেবে আপনাদের বাড়ি থেকে সমস্যা চলছে, তাকে কিছু বলতে হবে না। সে হচ্ছে দর্শক বন্ধু প্রকৃত বাস্তুবিদ, প্রকৃত বাস্তু এক্সপার্ট। যদি বলেন কি করবো স্যার, আমি সবার প্রথমে বলবো সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা চেক আপ করান। একবারই চেক আপ করাতে, বারবার চেক আপ করাতে হয় না। পুরো বাস্তুর ডাইরেকশন হিসাবে বাস্তুর চেক আপ হবে, বাস্তুর মাটি চেক আপ হবে, প্লাস বাস্তুর জলটাও একটুখানি চেক করা হবে, তারপরে বলে দেওয়া হবে কী করবেন বাস্তুতে। যাই হোক, যাদের মনে হচ্ছে বাস্তুগত সমস্যা রয়েছে, বাস্তুদোষ খণ্ডন করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. এটা আমার এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে দর্শক বন্ধু বলে রাখি, বারবার করে বলে রাখি, হ্যাঁ, মানে ডাক্তার না দেখিয়ে যেমন ওষুধ খাওয়া যায় না, সেরকম দর্শক বন্ধু ডক্টর মানে সঠিকভাবে বাস্তু এক্সপার্ট বা বাস্তুবিদকে না দেখিয়ে কোনো রকম বাস্তুতে টোটকা করবেন, এতে হিতে বিপরীত হতে পারে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি প্রোগ্রাম নিয়ে।